হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Priya's life loop. সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। দিনটা হচ্ছে নববর্ষের ঠিক দুদিন আগে, চৈত্র সংক্রান্তি বা নীল পুজোর আগের দিন। নীল পুজো বা পয়লা বৈশাখ আমাদের বাংলাতেই মানায়। ভিন দেশ বা ভিন রাজ্যের লোক এইগুলো উপলব্ধি করতে পারবে না। তাই এই দিনটাকে প্রিয় মানুষদের সাথে উপভোগ করার জন্য আমিও বাড়ির পথে। এই দেখো, ট্রেনে উঠতেই দেখা হয়ে গেল আমার ভাই ও বৌমনির সাথে। যেহেতু হঠাৎই দেখা, তাই বাড়ির থেকে সেরকম কিছু আনা না হলেও আমার কাছে থাকা একজোড়া পলা বাঁধা ও আমার ভাইকে একটা টি শার্ট দিয়ে নতুন বছরের শুভেচ্ছা জানালাম। ভাই ও বৌমনিদের সাথে অর্ধেক রাস্তা আসার পরই আমাকে প্রায় অনেকটাই সময় অপেক্ষা করতে হয় পরবর্তী ট্রেনের জন্য। অবশেষে দেখো ট্রেনের দেখা মিলল। এখন হচ্ছে রাত্রি 1টা বা ভোর 1টা, যেটাই বলো। সারাদিন পুরো ক্লান্তির পর যখন শরীরে কোনো এনার্জি ছিল না, তখন হঠাৎই এই ট্রেনটাকে দেখে একটা অদ্ভুত আনন্দ হতে লাগলো বাড়ি যাওয়ার। বাড়ি পৌঁছে ঘন্টা দুয়েক রেস্ট নিয়ে নীল পুজোর জন্য পুজোর সামগ্রী জোগাড় করলাম। যেহেতু পুজো করতে যাব, তাই দেখো শাড়িও পরে নিয়েছি। আজকে ছিল আমার পুরো দিনটাই উপোস। আগের দিনের তো পুরো দিন রাত প্রায় বেশিরভাগ সময়টাই আমার জার্নিতে কেটেছে, তাই খুব ক্লান্তই ছিলাম বলতে গেলে। তাই জন্য বাড়ির পাশেই একটা মন্দিরে গেলাম পুজো করতে। নীল পুজোর একদিন পরেই ছিল বাংলার পয়লা বৈশাখ। আর এই দেখো আমার শখের জায়গায় চলে এসেছি নববর্ষের হালখাতার পুজো করতে। সত্যি কথা বলতে এটা আমার সত্যিই একটা শখের জায়গা, মানে এটা আমাদের পিপি অনলাইন সেন্টার। একসময় এই সেন্টারে বসে আমার অনেকটা দিন দিনের পার হয়ে যেত। আর এই কম্পিউটারটার সাথে আমার গভীর একটা ভালোবাসা আছে। আর এই ভালোবাসাটা খুব ছোট থেকেই আমার মনের মধ্যে গাঁথা পড়েছিল। আর বড় হওয়ার পরেও সেই ইচ্ছাটা কোথাও যায়নি। তাই বাকি সমস্ত দরজা খোলা থাকতো, আমার একটাই জেদ, আমি কম্পিউটার ছাড়া আর কিছু জানি না। আর সেই মতো কম্পিউটার নিয়েই আমি আমার চূড়ান্ত ডিগ্রি অর্জন করলাম। আর যেহেতু এটা একটা অনলাইন সেন্টার, তাই এখানে আমার সবসময় কাজ কম্পিউটারের সাথেই থাকে। তাই বলতে গেলে এটা একটা আমার তৃপ্তির জায়গা। যদিও আমার জীবনের এখন খুব কম সময়ই এখানে থাকতে পারি। আর এখন আমি দূরে থাকলেও ল্যাপটপ আমার সাথেই থাকে। দূরে থেকেও আমি এই অনলাইন সেন্টারের কাজগুলো করার চেষ্টা করি। আশা করি সবার আশীর্বাদে এইভাবেই আমি কাজ করে যেতে পারবো। আজ এই নববর্ষের দিনে আমি আমার হালখাতার পুজো রেখেছিলাম, আর সেই মতো সকাল সকাল এসে পূজার যোগাযন্ত্র করা শুরু করে দিয়েছি। আর এদিকে ঠাকুরমশাইও পুজো করতে শুরু করেছে। আর এই দেখো বরমশাই আগের দিনই পুরো সেন্টারটাকে গুছিয়ে রেখেছিল, এখন একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। পুজোর আগের দিনের পরিষ্কার পরিচ্ছন্ন পুরোটাই বরমশাই একা হাতেই করেছে, আমি কিছুতেই হেল্প করতে পারিনি।
বাড়ির সকলের সাথে আর আমার শখের জিনিসের সাথে বছরে এই প্রথম দিনটা খুবই আনন্দে কাটলো। আশা করি তোমাদের সকলেরই এই দিনটা খুব ভালোভাবে কেটেছে, আর বছরের প্রত্যেকটা দিন আশা করি সবারই খুব ভালোভাবে কাটবে। এই দেখো, আমারও পুজো প্রায় শেষের দিকে। এবারে ঠাকুরমশাই আরতি করে নেবেন। আমরা ছোট থেকেই বছরে এই দিনটাতে নতুন জামা পরে হালখাতার পুজোতে বসে পড়তাম। পার্থক্য একটাই, তখন ছিল বাবার ব্যবসার পুজো আর এখন হচ্ছে আমার নিজের ব্যবসা। আর এদিকে দেখো আরতিও হয়ে গেছে। আর দেখো আমরা সবাই চলে এসেছি আজকে পুজো করতে। আর এইদিকে দেখো বেটু আমাকে বলছে আটার সিন্নিটা আমি তৈরি করব, সেই মতো ওকে দেওয়া হলো। অনেকদিন পর ও করছে, কিন্তু দেখো খুব সুন্দরভাবে করলো। আর দেখো নববর্ষের দিন রাতের বেলা বাইরে এতটাই বিদ্যুৎ চমকাচ্ছিল, আমাদের বাইরে ডিনার করার ইচ্ছেটা ক্যান্সেল করে বাড়িতেই ডিনার করতে হলো। বাড়িতে হলেও ডিনারটা কিন্তু খারাপ কিছু ছিল না, ছিল কুলচা, সাথে মাঞ্চুরিয়ান ও বাটার পানির মশলা। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।